তুমি জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, তুমি জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া, রে ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। জড়াইয়া মায়া ডোরে বান্ধিয়া পীড়িতের মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা ছাইর না হাত সামনে আগাইয়া, রে হাতে ধইরা ছাইর না হাত সামনে আগাইয়া, হাইরে হাতে ধইরা ছাইর না হাত সামনে আগাইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। তুমি জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভোলারি লইয়া। তুমি মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভোলারি লইয়া। রে বেহায়া রে লাথি মাইরা দিস না ভাগাইয়া, হায় রে বেহায়া রে লাথি মাইরা দিস না ভাগাইয়া, রে বেহায়া রে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। তুমি জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। তুমি জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধুর মায়া লাগাইয়া। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বুকের ভিতর চোখের কাজল করে রাখিনি তোমায় ভরে, ভেসে যাও যদি লোনা জলে। মাথায় রাখিনি বলে উকুনে তোমাকে বলে খেতে পারি কত কৌশলে। মাটিতে রাখিনি বলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিল্লাই না রে, ও বন্ধু বুঝলাই না রে। কামার চেনে লোহারে বন্ধু, কুমার চেনে মাটি, বুঝলা না খুঁজলা না এ প্রেম একশত পাখাটি। জানা না জানা না করে গলায় হার ধরে রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিল্লাই না রে, ও বন্ধু বুঝলাই না রে। চোখেরই কাজল করে রাখিনি তোমায় ভরে ভেসে যাও যদি না জলে। মাথায় রাখিনি বলে উকুনে তোমাকে বলে খেতে পারে কত কৌশলে। মাটিতে রাখিনি বলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিল্লাই না রে, ও বন্ধু বুঝলাই না রে।